2025। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলা যাতে তোমাদের বাংলা সাবজেক্টটা থেকে আমি কিছু ইম্পর্টেন্ট অধ্যায় সিলেক্ট করে দিই। সো আজ আমি তোমাদের জন্য বাংলা সাজেশন নিয়ে এসেছি। তোমাদের গদ্য থেকে আমি 6টা অধ্যায় সিলেক্ট করেছি এবং পদ্য থেকে 6টা অধ্যায় সিলেক্ট করেছি। ইনশাআল্লাহ এই অধ্যায়গুলো পড়লেই তোমরা বাংলার মধ্যে 7টা সৃজনশীল কমন পাবা। So without wasting time, let's get to the video. গদ্য থেকে শিক্ষা ও মনুষ্যত্ব, উপেক্ষিত শক্তির উদ্বোধন, বই পড়া, মমতাদি, অভাগীর স্বর্গ এবং একাত্তরের দিনগুলো। এবং পদ্য থেকে মানুষ, জুতা আবিষ্কার, আমার পরিচয়, পল্লী জননী, বঙ্গবাণী ও জীবনসঙ্গী। এই অধ্যায়গুলো থেকে তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, দেখো বাংলায় এ প্লাস পাওয়া তোমাদের জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে। কোন কোন সাবজেক্ট নিয়ে তোমরা অনেক বেশি প্যারা আছো, কমেন্ট সেকশন জানতে ভুলবে না। ইনশাল্লাহ পরীক্ষার এই জার্নিতে OR school তোমাদের সাথে আছে। So keep reading and stay connected with us. Thank you.